দুজনে আজকে ভাল লাগছিল না, বেড়াতে গেছিলাম, সে রাস্তা গিয়ে সন্ধে হয়ে গেছে। গেলে একটু তাড়াতাড়ি লোক বেরোয়, আমরা সন্ধে হয়েছে তারপর বেরিয়েছিলাম। ফোন ছাড়া চোখে কিছু দেখতে পায় না, দেখো সারাক্ষণ ফোন নিয়ে বসে আছে, দেখছো সারাক্ষণ ফোন আর ফোন। ছেলে দিক কামরাঙা খেতে কে কে ভালোবাসে, এই দেখো কামরাঙা, আমার ছেলে বসে বসে কাটছে। ও বলে হচ্ছে কি মা কামরাঙা আমরা সবাই মিলে খাবো সন্ধেবেলা, নিয়ে এসছে মা, তাই হচ্ছে কি কামরাঙা নিয়ে বসে গেছি। দেখেছো বন্ধুরা কে কে কামরাঙা খেতে ভালোবাসে কমেন্ট বক্সে জানাবে কিন্তু। দেখেছো কত সুন্দর দেখতে, পুরো টাটকা একদম গাছের, এগুলো সব গাছের, পুরো টাটকা, দেখেছো পুরো ঝুড়ি ভর্তি। সবাই যদি আসে সবার জন্য হয়ে যাবে। ছেলে এখন বসে বসে কাটছে সন্ধেবেলা, আমরা এখন বসে বসে কামরাঙা খাবো। এবার কোনো বন্ধু যদি কামরাঙা খেতে ইচ্ছা করে তাহলে আমাদের বাড়ি চলে আসতে পারো, সবাই মিলে একসাথে কামরাঙা খাবো। কে কে পছন্দ করো জানিও কিন্তু। লোভ সামলাতে পারিনি, কামরাঙা খাওয়া শুরু করে দিয়েছি। বলি তুই মাখার আগে আমি একটু আগে খেয়ে দেখি। দারুণ হেভি খেতে, খুব সুন্দর, পুরো টাটকা তো, ওই জন্য খেতে ভালো লাগছে। ছেলে এখন কাটছে বসে বসে, মাখালে আরও খাবো। আমি তো টক খেতে ভালোবাসি, টকটা আমার থেকে সব থেকে প্রিয় জিনিস। তোমাদের দাদাভাই টক খায় না, ওকে এইটা গিয়ে খাওয়াবো আমি। এই চাকতি নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে খাওয়াবো।
না, এটা চলবে না, আরও একটা লাগবে।
যত্ন করে খাওয়াচ্ছি, খেতে চাইছে না। হ্যাঁ দেখো কত সুন্দর জিনিস খাওয়াচ্ছি, খাবে না, কিছু করার নেই।